5 নাম্বার হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
প্রিয় দর্শক, মাত্র কয়েকদিন আগে তার বাবা মারা গেছে। এখন সে কোরআন শিক্ষা করার জন্য এই মাদ্রাসায় এসেছে। শিক্ষকদের আন্তরিকতা, ভালোবাসায় এবং এই বড় বোনদের ভালোবাসায় সে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আম্মা, আপনার নাম কি?
মোসাম্মদ সাউদা খাতুন।
আর বাবার নাম কি? বাবার নাম বলতে পারেন? বাবা কি আছে? মারা গেছে। কতদিন আগে? অল্প কিছুদিন না? এখানে কি করতেছেন? পড়াশোনা করেন এই মাদ্রাসায়? কোন ক্লাসে?
অনেক।
ক্লাস ওয়ানে না? তাহলে এইখান থেকে আপনি কি কি শিখেছেন?
5 নাম্বার হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
মাত্র কয়েকদিন আগে তার বাবা মারা গেছে। এখন সে কোরআন শিক্ষা করার জন্য এই মাদ্রাসায় এসেছে। শিক্ষকদের আন্তরিকতা, ভালোবাসায় এবং এই বড় বোনদের ভালোবাসায় সে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। সকলের ভালোবাসায় সাউদা খাতুন ভালো থাকুক, বড় কিছু হোক, কোরআন শিক্ষা অর্জন করুক। বাবা নেই, মনে কিন্তু অনেক দুঃখ আছে। যেহেতু ছোট্ট শিশু এই মাদ্রাসায় পড়াশোনা করতে আসছে, মাদ্রাসার পরিবেশটা যদি সুন্দর হয়, এখানে থাকার ব্যবস্থা যদি আরো উন্নত হয়, তবে কিন্তু তারা আরো ভালো থাকতে পারবে। আপনাদের উপার্জিত অর্থ কিছু অংশ যদি এই মাদ্রাসায় খরচ করে মাদ্রাসার পরিবেশটা উন্নত করতে পারেন, তাহলে এই ভালো থাকতে পারবে সাউদার মতো এতিম অসহায় শিশুরা। তারা শিখতে পারবে কুরআন হাদিস সহ নানামুখী শিক্ষা। আপনাদের সার্বিক সহযোগিতায় এই আজকের ছোট্ট সাউদারাই একসময় বড় হয়ে উচ্চ শিক্ষা অর্জন করে শিক্ষিত মা হবে, আপনাদেরকে উপহার দিবে শিক্ষিত জাতি। তাই যার যার অবস্থান থেকে ছোট্ট এতিম শিশু সাউদাদের শিক্ষা প্রতিষ্ঠান সিদ্দিকিয়া হাফিজিয়া কওমি মহিলা মাদ্রাসায় আপনারা আসবেন, স্বচক্ষে দেখবেন তাদের কি কি সমস্যা রয়েছে সেগুলো সমাধান করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সকলের সার্বিক কল্যাণ কামনা করি এবং এই প্রতিষ্ঠানে যে সকল শিক্ষার্থীরা এখানে রয়েছে তাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।